Mahiya Mahi 16 ফেব্রুয়ারি ভিডিও বার্তায় বিচ্ছেদের খবর প্রকাশ্যে আনেন ঢাকায় সিনেমার নায়িকা মাহিয়া মাহি। তৃতীয় স্বামী রাকিব সরকারের সঙ্গে 3 বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন তিনি। আরেফিন শুভ 9.5 বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন চিত্রনায়ক আরেফিন শুভ। 22 জুলাই স্ত্রী অর্পিতার সঙ্গে বৈবাহিক সম্পর্ক শেষ করেন তিনি। দীপঙ্কর দীপন ঢাকায় সিনেমার নির্মাতা দীপঙ্কর দীপন ও তার স্ত্রী সংযুক্তা সাহা মিশুর বিচ্ছেদ হয় 8 সেপ্টেম্বর। এক ফেসবুক পোস্টের মাধ্যমে নির্মাতা নিজেই বিষয়টি জানান। কাঞ্চন মল্লিক ভারতের পশ্চিমবঙ্গের অভিনেতা কাঞ্চন মল্লিক তার দ্বিতীয় স্ত্রীর পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে 10 জানুয়ারি বিচ্ছেদ হয়। পরে চলতি বছর কাঞ্চন শ্রীময়ী চট্টরাজকে বিয়ে করেন। জেনিফার লোপাজ হলিউড অভিনেত্রী ও গায়িকা জেনিফার লোপাজ ও প্রযোজক বেন অ্যাফ্লেকের বিচ্ছেদ হয় এই বছর। জুলাই মাস থেকে তারা আলাদা থাকতে শুরু করেন ও আগস্টে বিচ্ছেদের খবর সামনে আনেন। তবে সরকারি নথিতে তাদের বিচ্ছেদের তারিখ 26শে এপ্রিল। এ.আর রহমান 29 বছরের দাম্পত্য জীবনের ইতি টানলেন ভারতের অস্কারজয়ী সুরকার ও সঙ্গীতশিল্পী এ.আর রহমান। 19শে নভেম্বর স্ত্রী সায়রা বানুর সঙ্গে বিচ্ছেদ হয় তার। সাবরিনা কার্পেন্টার মার্কিন সঙ্গীতশিল্পী সাবরিনা কার্পেন্টারের বিচ্ছেদ হয় 4 ডিসেম্বর। তার স্বামী ব্যারি কিউগানের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার গুজব তাদের বিচ্ছেদের মূল কারণ হিসেবে উঠে আসে। কার্ডি বি আমেরিকান জারফার কার্ডি 1 আগস্ট তার বিচ্ছেদের খবর প্রকাশ্যে আনেন। তার স্বামী অফসেটের সঙ্গে 6 বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন তিনি। হ্যালি বেইলি আমেরিকান সঙ্গীতশিল্পী ও গীতিকার হ্যালি বেইলির বিচ্ছেদ হয় 3রা অক্টোবর। স্বামী ডিডিজির সঙ্গে 2 বছরের সম্পর্কের সমাপ্তি ঘটে। মাত্র 7 দিনের পরিচয়ে শরীফুল রাজকে বিয়ে করেছিলেন পরীমনি। ভালোবেসে 2021 সালের 17ই অক্টোবর গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। 2022 সালের 10ই আগস্ট তাদের কোল জুড়ে আসে একমাত্র সন্তান শাহিম মোহাম্মদ পূর্ণ। কিন্তু এর এক বছর পরে দাম্পত্য জীবনের ইতি টানেন raj pori। সংসার ভাঙনের পর সন্তানকে নিয়ে শুরু হয় নায়িকার নতুন পথ চলা। পূর্ণের সকল দেখভালের দায়িত্ব নেন মা পরী। অন্যদিকে ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়েন বাবা রাজ। বিচ্ছেদের পর বিভিন্ন সাক্ষাৎকারে পরীমনি জানান, বাবা হিসাবে সন্তানের প্রতি কোনো দায়িত্বই পালন করেননি রাজ। সবটাই সামলাতে হয়েছে তাকে। এমনকি বিশেষ করে দিনেও ছেলের পাশে দেখা যায়নি বাবা রাজকে। আর এইসব নিয়ে প্রাক্তন স্বামীর প্রতি ক্ষোভও ছিল পরীমনির।
তবে এবার যেন ভিন্নতা ঘটল। সম্প্রতি এক ভিডিওতে দেখা যায় ছেলেকে নিয়ে ঘুরছেন বাবা রাজ। গাড়ির স্টিয়ারিংয়ে বসে খুনসুটিতে মেতে ওঠেন বাবা ছেলে। সেই মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই শেয়ার করেছেন রাজ। সোমবার 30শে ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুকে অভিনেতা লিখেছেন, আমার ছেলের প্রতি আমি কিভাবে ভালোবাসা প্রকাশ করতে পারি? পৃথিবীর কাছে আপনি একজন মানুষ হতে পারেন, কিন্তু একজনের কাছে আপনি হয়তো পৃথিবী। তোমাকে ভালোবাসি আমার চ্যাম্প। পাশাপাশি নতুন বছরের শুভেচ্ছাও জানান রাজ। এদিকে রাজের সঙ্গে ছেলেকে দেখে মা পরীকে খুঁজছেন নেটিজেনরা। বাবা ছেলেকে একসঙ্গে অনেকেই দেখেছেন। তবে কি আবারও সম্পর্ক স্বাভাবিক হয়েছে রাজপরীর? আবার কেউ কেউ ধারণা করছেন হয়তো সন্তানের টানে সম্পর্কের বরফ গলছে রাজপরীর।
TEN TV, দেশ ও দশের কথা বলে।